রামনবমী উপলক্ষে বাঁকুড়ার বিষ্ণুপুরে অনুষ্ঠিত হলো এক বিশাল পদযাত্রা। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। রবিবার সকালে বিষ্ণুপুর স্টেশন থেকে শুরু হয় এই র্যালি, যা শহর পরিক্রমা করে পৌঁছায় বাসন্তীতলায়। এদিন প্রায় পনেরো হাজার মানুষ এই পদযাত্রায় অংশ নেয়। রামলালার মূর্তির সঙ্গে ঢাক, ঢোল, কাঁসর সহ বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে পদযাত্রা শুরু হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুজিত অগস্তি। পূর্ব পরিকল্পনা মাফিক শহর জুড়ে পুলিশের কড়া নিরাপত্তা ছিল। পাশাপাশি র্যালি ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য মোতায়েন করা হয় জলকামান সহ বিশাল পুলিশ বাহিনী। বছরের পর বছর ধরে বিষ্ণুপুরে রামনবমী পালিত হয়ে আসছে। তবে এবারের জমায়েতকে ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ধর্মীয় আবেগ ও উৎসবের আমেজে ভাসল গোটা বিষ্ণুপুর শহর।
বিশ্ব হিন্দু পরিষদ এবং সংঘ পরিবার এটার আয়োজন করে। একজন সাধারণ সনাতনী যুবক হিসাবে আমিও রাস্তায় পথে হাঁটি, এইবারও হাঁটলাম। এটা আমাদের গোটা বিষ্ণুপুর জুড়ে পরিক্রমা হয়। এটা আপনাকে প্রথমে বলছি, এটা পুরোপুরি বিশ্ব হিন্দু পরিষদ এবং সংঘ পরিবার করে। আমরা একজন বিষ্ণুপুরের যুবক হিসাবে রাস্তায় হাঁটি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সনাতনী ধর্মের জায়গা হচ্ছে বিষ্ণুপুর, মহারাজা বীরামবীর জায়গা বিষ্ণুপুর। সেখানে একমাত্র জায়গা যেখানে মোগলরা দখল করতে পারেনি, বিষ্ণুপুর সনাতনীদের জায়গা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.